নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, মোটামুটি সব পাখির দাম অল্প অল্প করে বাড়তে শুরু করেছে। তো আসুন আজকে প্রথম থেকে দেখে নেওয়া যাক কোন পাখির কী দাম চলছে আর কোন পাখির দাম বাড়লো। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন ইউইন লাভবার্ড, ইউইন্স অফলাইন লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা আজকে গড়িয়া পাখিরহাটে মাত্র তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। ইউইন্স অফলাইন লাভবার্ডস আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখিরহাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখিরহাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর আজকে ভিডিও শুরুতেই আপনাদের বলে দিই যে আজকে গড়িয়া পাখিরহাটে একদম ছোট্ট শানকনুর এসছে এবং তার খুবই সুন্দর কালার শুরু হয়ে গিয়েছে। এত ছোট পাখির এত সুন্দর কালার কিন্তু বন্ধুরা হয় না। তো আজকে এই পাখিটা কী দামে বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো, প্রথম থেকে দেখতে থাকুন। আর এখন যে সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব তিনশো এবং চারশো টাকা জোড়া। তিনশো এবং চারশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে তিনশো এবং চারশো টাকা জোড়া। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা, লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো থেকে আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতদিন যারা ইংলিশ ভার্সানের জন্য অসুবিধা হচ্ছিল ভিডিও দেখতে, তাদের জন্য সুখবর, এখন থেকে কিন্তু পুরোটাই আপনারা আগের মতো বাংলাতেই শুনতে পাবেন। আর এখন যে জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো আড়াইশো এবং তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আড়াইশো এবং তিনশো টাকা জোড়া। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে ফিশার লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আছে। আপনারা এখান থেকে লাভবার্ড নিলে তেরোশো টাকা থেকে শুরু করে আর ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তেরোশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও পাখির খাবার, পাখির দানা সব কিছুই পাওয়া যায়, পাখির খাঁচা, তো আপনারা এই সমস্ত জিনিসও এখান থেকে নিতে পারবেন। ককটেল পাখি আপনারা দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল সতেরোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা জোড়া, পাল ককটেল সতেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল সতেরোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা জোড়া।
বদ্রি পাখির দাম একটু হলেও বেড়েছে আবার, তার কারণ আজকে গড়িয়া পাখির হাটে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনশো আশি টাকা জোড়া। তিনশো আশি টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে একটু দাম বেড়েছে বন্ধুরা, আপনারা যারা পাখি নিতে আসবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে ব্লু গোল্ডেন পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চের দাম একটু কমেছে, আপনারা যারা প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে আসেন তারা তো জানেনই। আর আপনারা এই সমস্ত পাখি যারা নেবেন অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট পাখি, এখনও কালার খুব একটা ভালো ফোটেনি, আস্তে আস্তে মল্টিং হয়ে দেখুন রেড কালার আসছে। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ এবং স্টার ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা আপনাদের বলেছিলাম যে আজকে সানকনুরের বেবি এসছে। দেখুন বন্ধুরা একদম সবেমাত্র পালক উঠছে আর খেয়ে দেখুন বিশ্রাম নিচ্ছে। তো দেখুন পালকের কালারটা শুধু দেখুন, এখন থেকেই ইয়েলো কালার এসে গিয়েছে, মানে বড় হলে এ কি মারাত্মক কালার হবে আপনারা বুঝতেই পারছেন। তো আজকে এই বেবি সান আপনারা যদি হ্যান্ডটেম করার জন্য নিতে চান তো আজকে গড়িয়া পাখির হাটে এই বেবি সান বিক্রি হলো মাত্র পাঁচ হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, একদম হ্যান্ডটেম সানকনুর, দেখুন কালার দেখুন, হলুদ কালারের পালক একদম গায়ে ভর্তি। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ইয়েলো সাইড কনুর, এই ইয়েলো সাইড কনুর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়ায়। ইয়েলো সাইড কনুর দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। নন ডিএনএ ইয়েলো সাইড কনুরগুলো দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এবারে বন্ধুরা এই যে অ্যাডাল্ট সানকনুর, এর শুধু অ্যাগ্রেসিভ ভাবটা শুধু দেখুন কেমন এ মানে লাফিয়ে লাফিয়ে কামড়াতে আসছে, দেখুন খুবই মজা করেছি এর সঙ্গে আজকে। তো এই সানকনুরটা আপনারা ডিএনএ পেপার সমেত সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন আট হাজার টাকায়। এটা মেল পাখি আছে, যাদের মেল পাখির প্রয়োজন দেখুন শুধু কেমন তেড়ে কামড়াতে আসছে। তো এর সঙ্গে খুবই মজা করেছি আজকে, দেখুন ওই দেখুন।
লাফিয়ে লাফিয়ে কামড়াতে আসছে, পুরো একদম মানে ব্রিডিং মোডে চলে এসছে। তো এই সানকনুর যারা নিতে চান, মেল পাখি যাদের প্রয়োজন, তারা এই অ্যাডাল্ট সানকনুর আট হাজার টাকায় সিঙ্গেল পিস ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। এবারে সুন্দর সুন্দর লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। এবং পাইট ককটেল আছে, পাইট ককটেল পাইট ককটেল আঠেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর পাইট ককটেলগুলো পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখিরহাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই ডিএনএ পেপার করা আছে। ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। বন্ধুরা, প্রথম থেকে যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া সানকনুর, বেবি সানকনুর, বেবি সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা জোড়া। অবশ্যই ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাবেন। ডিএনএ পেপার সমেত বেবি সানকনুর এগারো হাজার টাকা জোড়া। বেবি সানকনুর দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা জোড়া গড়িয়া পাখির হাটে। আর পায়ে রিং দেওয়া রয়েছে, ডিএনএ পেপার আপনাদের বুঝে নেওয়ার সুবিধা হবে। এবারে বন্ধুরা খুব বড় সাইজের কিছু খরগোশ আপনাদের দেখাচ্ছি। খরগোশের কালার দেখুন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো থেকে হাজার টাকা জোড়ার মধ্যে এই সুন্দর খরগোশগুলো। শুধু গায়ের কালারগুলো দেখুন বন্ধুরা, একদম আনকমন কালার। এগুলো সচরাচর বেলজিয়াম খরগোশ দেখা যায় না, গড়িয়া পাখিরহাটে খুবই কম আসে, আর যদিও আসে দু একটা বাচ্চা খরগোশ আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে আটশো এবং হাজার টাকা জোড়া। দেখুন খুবই অ্যাক্টিভ, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার, মেল ফিমেল আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর বন্ধুরা, বলা হয়নি আজকে ভিডিওতে, আজকে কিন্তু অনেক দিন পরেই ডায়মন্ড ডাব এলো এবং অ্যাডাল্ট পেয়ার এলো, মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন। আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর ডায়মন্ড ডাবটা আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া। আটশো টাকা জোড়া এই সুন্দর ডায়মন্ড ডাবটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের।
এবারে বন্ধুরা ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ডিএনএ পেপার সমেত সাড়ে তিন হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর সাড়ে তিন হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে ডিএনএ পেপার দেখে মেল ফিমেল বেছে নিতে পারবেন। সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুর সাড়ে তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। প্রত্যেকটা পাখির ডিএনএ পেপার আছে, আপনারা ডিএনএ পেপার দেখে মেল ফিমেল বেছে নিতে পারবেন। এই জোড়া থেকে সিঙ্গেল পিস আপনারা পাবেন না। এবারে কিছু গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দু জোড়া পাখি আছে, মেল ফিমেল দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা গড়িয়া পাখির হাটে। বন্ধুরা গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো এবং সতেরোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি তিনশো আশি থেকে সাড়ে চারশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া এবং পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো আছে, নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা থেকে শুরু করে আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে, অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের, একদম অ্যাডাল্ট পেয়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে আঠেরোশো টাকা জোড়ার। এবারে সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকা থেকে শুরু করে আর ছশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার ককটেলগুলো পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।